সবাইকে welcome জানাই Dipa's kitchen and baby ব্লগে। চলে এসেছি আরও একটা নতুন ব্লগ নিয়ে। আমরা আজকে ঘুরু ঘুরু যাচ্ছি, তাই জন্যই এখন বাজে রাত 10টা। তো এখানে একজন বসে গাড়ি বুক করছে, আর আরেকজনকে দেখে নাও কি করছে দুষ্টুমিটা। আর এই দেখো আমাদের লাগেজ রেডি, জাস্ট লাস্ট ওয়াশরুমে যাবো অ্যান্ড বেরিয়ে যাবো। কোথায় যাচ্ছি কেন বললি? আমি বন্ধুদেরকে এখন বলতাম না, দুধ ভাল লাগে না, সারপ্রাইজটাই নষ্ট করে দিল। জেনে গেলে যে Digha যাচ্ছি, তো কিভাবে যাচ্ছি, কি মজা করছি সবকিছু দেখাবো, দেখতে দেখো ভিডিওটা।
আমরা Digha যাচ্ছি।
ওই যে আরেকজন।
হ্যালো, আমরা Digha যাচ্ছি। জানি না এটা ছাড়া হবে কিনা, তাও আমি ভিডিওতে আছি।
আমি অন্যান্য কাজের ব্যস্ততাতে এতটাই লেট করে ভিডিও পোস্ট করি যে আজকে তো রায়ের ঠাম্মিও আমাকে বলে দিল।
Digha তে যাচ্ছি।
তোকে দেখা যাচ্ছে
তোমাকে বলতে হবে না।
আমি তো বড়দের সেটে বসেছি। এরম
ও বড়দের সিট, ওকে দেখতে পাচ্ছ কেউ বন্ধুরা? দেখো তো
বন্ধুরা, আমার সোনা।
আমি জঙ্গলি সেজে আছি।
ওয়াও,
কত আলো, এই আল্লাহ,
কেমন লাগছে?
ভালো।
হাওয়া খেতে খেতে একটু ঘুমিয়ে পড় না,
না, আমি দেখতে দেখতে যাবো।
দুষ্টু। দেখা দেখা। আমরা ধর্মতলা পৌঁছে গেছি, আর প্রচুর বাস দাঁড়িয়ে ছিল এখানে, ভীষণ সুন্দর সুন্দর। এরকম বাসে আমি Digha যাইনি এর আগে, কারণ আমি ট্রেনে গেছি এবং ওর অফিস ট্রিপে গেছিলাম, সেটা একটু আলাদা ধরনের ছিল। যাই হোক, এরকম বাসে আমার ফার্স্ট টাইম, তো শেয়ার করবো কেমন লাগছে সব কিছু দেখতে থাকো। এটা হচ্ছে আমাদের বাস, কেউ আসেনি, মাম্মা আগে চলে এসছে।
আগে থাকতে অ্যাডভান্স টাইম বলে
দেখ কি হবে এবারে। যা তুমি তাড়াতাড়ি চলে এসছো মাম্মা, দেখো পুরো বাসটা তাহলে তুমি একা যাবে। তোমার উপরে রুম জানো মাম্মা, টাকা ওই যে উপরে উপরে মাম্মার উপরে রুম, দেখ উপরে।
মেয়েদের জন্য টয়লেট
যেহেতু 1 ঘন্টা আমরা ওয়েট করছিলাম, তাই জন্য খিদে খিদে পাচ্ছিলো, তাই জন্য আমরা একটু ডিম টোস্ট খেয়ে নিলাম। আর বাপির জন্য নিয়ে গেছিলাম যেখানে বসেছিল ওরা সেখানে। আর মাম্মা তো যায়, যেহেতু বাড়ির ফুড খাবে, তাই জন্য ওর জন্য খাবার আনা হয়েছিল, সবার জন্যই আনা হয়েছিল। তাও একটু খিদে খিদে পাচ্ছিলো বলে ডিম টোস্ট খেয়েছি, ভীষণ সফট ছিল মানে রুটিটা। আর এখানে দেখো এসপ্ল্যানেড মেট্রো স্টেশন, এখানে সবাই বসেছিল। আর এখানে আমাদের বাস ওয়েট করছে, 12:30টায় ছাড়বে, তাই জন্য আমরা একটু ঘুরু ঘুরু করছিলাম।
দেখা যাচ্ছে।
এই যে এখানে একটা টিভি আছে, আর মিরার দিয়ে তো এভরিথিং দেখা যায়। এখানে একটা
ও বাবা, আসো ভেতরে আসো।
এই ওমা, আমাদের জুতোগুলো একটু দেখো।
কোথায়?
সরে যা সরে যা, পাপা বসবে।
না
বাপি আর তোমার সিট কোনটা? ওইটা, ওই তো অ্যাঙ্গেলেই আছে, কাছাকাছি আছে। এই জায়গাটা ফাঁকা আছে, এখানে একটা
এই
পর্দাও রয়েছে। একজন ছবি তুলছে, আমি ক্যামেরা করছি, মানে ভিডিও করছি।
কি রে সোনা, কেমন লাগছে বল তো?
বাও,
আরে সোনা।
শাড়ি।
দুজনে শুয়ে পড়েছে, দেখি কেমন লাগছে মামা। ওই দেখো, আর এখানে পুরো একদম পর্দা টর্দা দিয়ে ওই যে মা আর বাপি বসছে। এই যে এখন কি খাচ্ছ মাম্মা বলে দাও।
স্যান্ডউইচ।
মাম্মামের হাতে বানানো স্যান্ডউইচ খাচ্ছ বাবা। আর একজন ভাবছে কখন খাবে। কেমন হয়েছে বলো? Thank you. সকাল থেকে স্যান্ডি মন্ডি খাচ্ছি আমরা। দুষ্টু বাজি, খুব খুশি। আমরা এখন ঘুমাবো।
এটা আমাদের বেলকনি, এটা আমাদের জানলা, এখানটা বেলকনি আছে, এটা জানলা যাবে।
এবার তুমি ঘুমিয়ে পড়ো, ঘুম থেকে উঠে সারপ্রাইজ, তুমি সমুদ্রেতে চলে আসবে।
টাটা। জিরাফ।
ঘুম থেকে উঠে গেলি কেন? এখানে আমাদের স্টপেজ দিয়েছিল ওয়াশরুমে যাওয়ার জন্য, না মামা? তুই গেছিলিস? তুই কেন যাসনি? রেগে গেছিস কেন ঘুম থেকে উঠে? এই যা, কমলাভোগ খেয়ে নিল, যা সবাই দেখে নিল তো। হ্যাঁ, Rai এখন খুব রেগে গেছে, কারণ স্টপেজে এসি বন্ধ করে দিয়েছিল, সবাই নিচে গেছিল বলে, তাই না? ভেবেছিলাম Rai ঘুম থেকে উঠেই একেবারে সমুদ্র দেখতে পাবে, কিন্তু সেটা তো আর হলো না, কারণ বেচারার ঘুম ভেঙে গেছিলো। যাই হোক, আবারও কিন্তু আমরা চলতে শুরু করলাম Digha র উদ্দেশ্যে। এবার কিন্তু আমরা পৌঁছে গিয়েই তোমাদেরকে দেখাবো। বৃষ্টির ফোঁটায় কাজটা পুরো ঝাপসা হয়ে গেছে। আচ্ছা, আমরা কিন্তু প্রায় চলে এসেছি, এবার নামার সময় হয়ে গেছে। এটা হচ্ছে আমরাবাতি পার্ক, I think, জানি না ভুল বললে কেউ কমেন্ট করে জানি অবশ্যই। এটা হচ্ছে জগন্নাথ মন্দিরের ওই সাইড দিয়ে আমরা ক্রস করছিলাম, যেহেতু আমি অপোজিট সাইডে ছিলাম তাই জন্য এই আমরাবতী পার্কটা দেখতে পেলাম আর কি। আমরা এখন নামবো, প্রায় বাজে 5:30। মাম্মাকে সোনাকে দেখে নাও, গুড মর্নিং করে দাও সবাইকে। দেখো বন্ধুরা, আমরা বাস থেকে নেমে পড়েছি, কিন্তু প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছিল, তাই জন্য আমরা লাগেজ নিয়ে বেশ কয়েকজনই একটা দোকানের সামনে দাঁড়িয়ে পড়েছি।
বৃষ্টি পড়ছে কি।
আমাদেরই।
দেখো বন্ধুরা, আমরা হোটেল আরুষে চলে এসেছি, আর এখানেই আমাদের পার্ট 1 শেষ করছি। আমরা এখানে দুদিন থাকবো, তাই জন্য নেক্সট পার্টগুলো দেখতে সাবস্ক্রাইব করে নাও।